হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। talenthut Gazipur অফিস থেকে আমি মোহাম্মদ সাখাওয়াত হোসাইন, সিইও এবং ফাউন্ডার, আজকে উপস্থিত হয়েছি আপনাদের সামনে একটি কনভারসেশন ভিডিও নিয়ে। এবং আমাদের সাথে আজকে আছে হচ্ছে আমাদের এই অফিসের একজন ছাত্র মিস্টার Sohan. তো Sohan হচ্ছে রিসেন্টলি ielts এক্সাম দিয়েছে এবং ওর রেজাল্টটা সিক্স পয়েন্ট ফাইভ এসেছে। তো আমরা সেজন্য ওকে আজকে একটা গিফট করেছি। তো পাশাপাশি আসলে Sohan এর ielts এর জার্নিটা আমি একটু শুনতে চাইবো আজকে ওর কাছ থেকে। সবসময় আমরা একটু স্টোরি কভার করি, আর ও আসলে ওর পড়াশোনার ব্যাকগ্রাউন্ডটাও একটু জানতে চাইবো এবং ও কেন ielts করতে চেয়েছে বা ওর টার্গেটটা কি, স্বপ্নটা কি, সেটাও একটু জানতে চাইবো। তো Sohan, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন স্যার?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, তোমার কাছে আমার প্রথম প্রশ্ন হচ্ছে তোমার পড়াশোনার ব্যাকগ্রাউন্ডটা কী ছিল, মানে লাস্ট এডুকেশন?
আমার লাস্ট এডুকেশন ছিল, আমি চাঁদপুর পলিটেকনিক থেকে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা করেছি।
চাঁদপুর পলিটেকনিক থেকে সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা করেছো।
জি
আচ্ছা, ডিপ্লোমা করার পরে তো বাংলাদেশে সাধারণত সরকারি চাকরির জন্য একটা চেষ্টা থাকে, অথবা হচ্ছে যে ডুয়েটে অনেকে ট্রাই করতে চায়, অথবা হচ্ছে যে বেসরকারিতে পড়ে আবার পাশাপাশি প্রাইভেট জব করে, তিনটা অপশনই থাকে।
জি জি
তো তুমি যেহেতু ielts করেছো, তার মানে তোমার টার্গেট হচ্ছে তুমি দেশের বাইরে চলে যেতে চাও।
আমি অবশ্য গত বছর ইয়া অ্যাডমিশন দিয়েছিলাম, কিন্তু আমার হয়নি ভাগ্য।
ডুয়েটে অ্যাডমিশন দিয়েছিলা?
হ্যাঁ, ডুয়েট অ্যাডমিশন দিয়েছিলাম, আমার আব্বুর অনেক ইচ্ছা ছিল, তো ওটা হওয়ার হওয়ার হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো পরে আমার ইচ্ছা বিদেশ যাওয়ার অনেক আগে থেকে, তো আব্বু বলছে ঠিক আছে একবার ট্রাই দাও, তারপরে তুমি বিদেশের জন্য ট্রাই করো। তাই অ্যাপ্লিকেশন করলাম, সব কিছু করলাম, হয়নি।
ওকে ওকে,
তারপরে যে ielts এর জন্য আমি প্রিপারেশন নিলাম।
আচ্ছা। তো তুমি খোঁজ খবরটা কিভাবে নিয়েছো যে তুমি পলিটেকনিক থেকে বা ডিপ্লোমা থেকে পাশ করে কোন দেশে যেতে পারবা, বা এই খোঁজগুলো কি তুমি আগে নিয়েছো কোনো?
এই আগে মাঝে মাঝে ইউটিউবে ভিডিও টিডিও দেখতাম যে বাইরে কান্ট্রি কোন কান্ট্রিগুলো কীরকম, কোথায় কোন পড়ালেখাগুলো ভালো, যেমন অস্ট্রেলিয়াতে পড়ালেখার জন্য সবাই যাওয়া আসা করে, তারপরে ইউরোপের সেনজেনের, এগুলো আগে জানতাম না, ওই ঘাটাঘাটি করে আস্তে আস্তে জানতে পারলাম।
হুম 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 ওকে, সব কিছু জানতে পেরেছো।
হ্যাঁ,
আচ্ছা, তোমার ielts জার্নিটা অ্যাকচুয়ালি তুমি পার্সোনালি কবে থেকে শুরু করেছো?
ielts এর জার্নিটা মূলত গত দুই হাজার চব্বিশে নভেম্বর থেকে ট্রাই করছি।
ওকে,
যে প্রথমে আপনাদের এখানে খোঁজ নিলাম যে আমাদের গাজীপুর ডুয়েটের সামনে talenthut আছে সাখাওয়াত স্যারের, তো আসলাম, এসে তিনটা মক পারচেস করলাম।
হুম হুম
একটা মক দেওয়ার পর পরে দেখলাম যে আমাদের রাইটিং আর স্পিকিংয়ে অনেক ঘাটতি আছে। আমি আমার কাজিন দুজন একসাথে আসছিলাম, তো দেখলাম যে রিডিং আর লিসেনিংয়ে মোটামুটি আলহামদুলিল্লাহ আছে, তো আমাদের ইমপ্রুভ করতে হবে কোথায়, রাইটিং আর স্পিকিংয়ে।
ওকে, হুম হুম ওকে
তো আমাদের পাবেল ভাইয়ের সাথে কথা হলো ম্যানেজমেন্টের, তো ভাইয়া বললো যে ওনাদের এখানে আলাদা কোর্সও ভর্তি হওয়া যায়। তো আমরা রাইটিংয়ে একটা কোর্স নিলাম। তো আমাদের ম্যাডাম ছিল ইসরাত ম্যাডাম, তো ওনার গাইডেন্সে আলহামদুলিল্লাহ আমাদের ফার্স্টে আসছিল ফোর পয়েন্ট সামথিং আসছিল রাইটিংয়ে।
ওকে হুম ওকে,
তো ওনার সাথে প্রায় মাত্র এক এক মাস ক্লাস করার পর আমাদের নেক্সট মক যখন দিলাম তখন আমাদের আসছিল প্রায় ফাইভ ফাইভ পয়েন্ট ফাইভ আসছিল মেবি, ফাইভ পয়েন্ট ফাইভ আসছিলো।
ওকে ওকে মানে ইমপ্রুভ হয়েছে।
তো মোটামুটি ভালো একটা ইমপ্রুভমেন্ট হইল। হ্যাঁ,
ও এক স্কোর বাড়া মানে ielts অনেক কিছু, অনেক কিছু।
অনেক কিছু। প্লাস পাবেল ভাই আমাদের মাঝে মাঝে স্পিকিং ক্লাসে দিত, রিডিং ক্লাসে দিত নর্মালি। তারপর জুবাইর স্যারের রাইটিং ক্লাসও করছি। আলহামদুলিল্লাহ ওই কারণে আমাদের রাইটিংটা অনেক ভালো হয়েছে।
আচ্ছা, তার মানে তোমরা যদিও একটা মডিউলের জন্য অ্যাসাইন করছিলা, বাট অন্যান্য মডিউলের কিছু হেল্পও তো তোমরা অফিস থেকে পেয়েছো।
জি হ্যাঁ, কারণ ওগুলা তো এত বেশি ছিল না, যেমন আমার লিসেনিংয়ে এইট আসছে।
ওকে, না খুব বেশি গ্যাপ ছিল না।
হ্যাঁ, শুধু গ্যাপ ছিল রাইটিংটা আর স্পিকিংটা, ওটা আস্তে আস্তে ক্লাস করার কারণে হয়ে গেছে।
ওকে, হুম হুম ওকে, রাইটিংয়ে কত এসেছে স্কোর তোমার?
রাইটিংয়ে আমার সিক্স আসছে,
সিক্স আসছে, তো ভালো স্কোর আসছে মাশাআল্লাহ, খুবই ভালো।
ভালো আসছে। তারপর আমি ইয়া টাস্ক টুতে আমার আড়াইশো হয়নি ওয়ার্ড, ওই হিসেবে যদি হইতো তাহলে আশা করা যায় একটু ভালো হইতো।
ও ওকে, আর একটু ভালো আসতো।
হ্যাঁ,
ওকে, that's great. তোমার তো লিসনিংয়ে সবচেয়ে ভালো রেজাল্ট আসছে, কত আসছে?
লিসেনিংয়ে সবচেয়ে ভালো আসছে, এইট আসছে।
এইট আসছে মাশাআল্লাহ। ওকে, গ্রেট। তো তুমি অনেকেই ভাবে যে গাজীপুরে একটা লোকাল প্রতিষ্ঠানের মতো এটা, অ্যাকচুয়ালি তোমার কাছে কি মনে হয়েছে যে এখানে ট্রেনিং নেওয়ার পরে বা কোর্স করার পরে?
আমার অনেক বলছিল যে মিরপুরে আছে, তারপর ধানমন্ডি আছে, ওদিকে ফ্রেন্ড আসছিল, ওরা বলতেছে ওদের সাথে অ্যাড হইতে। তো আমার বাসা থেকে যাওয়া আসা অনেক কষ্ট হয়ে যায়।
হুম
তো পরে আমার খালাতো ভাইরে বললাম যে চল দুইজনে একসাথে, দুইটার সামনে আছে, চৌরাস্তায় অনেকগুলো আছে, তা আগে এদিকে দেখি।
হুম
তা আসলাম, আইসা দুই তিনটা মক দিলাম, দেখলাম না ভালোই পরিবেশ ঠিক আছে, একটা ভালো একটা ইয়ে আছে। তারপর কোর্স করলাম আস্তে দিয়ে, দেখলাম যে আর কোথায় আমাদের করা লাগে না। অনলাইনেও আমরা এই পর্যন্ত কোনো ক্লাস ক্লাস করিনি,
করো নাই, মানে তোমাদের পিওর কোর্স যেটুকুই তুমি মানে হেল্প নিয়েছো এখান থেকেই তুমি করেছো।
যতটুকু আমি পড়ালেখা করছি এখান থেকে করা হয়েছে। প্লাস পাবেল ভাই মাঝে মাঝে আমার কল দিয়ে ক্লাসে ডাইকে আনতো, আমি আসতাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এখান থেকে মোটামুটি আমার প্রিপারেশনটা নেওয়া হয়েছে।
ওকে,
এর আগেও আমার কোনো প্রিপারেশন ছিল না।
ছিল না। ওকে, গ্রেট। আচ্ছা, কোন মডিউলটাতে তুমি সবচেয়ে বেশি ফাইট করেছো আসলে?
রাইটিংটাতে সবচেয়ে বেশি ফাইট করা লাগছে, কারণ আমার আইডিয়া জেনারেশনটা খুবই কম। তো টাস্ক ওয়ান আমার মোটামুটি ডিসক্রাইব ভালো, গ্রামার ভালো, সব কিছু ভালো, আমি ভালো করতে পারি, সেভেন সিক্স পয়েন্ট ফাইভ আসে।
হুম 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 ওকে
কিন্তু টাস্ক টুতে আমার ফাইভ পয়েন্ট ফাইভের উপর উঠাইতে অনেক কষ্ট হয়ে যেত, কারণ আইডিয়া জেনারেশন না হওয়ার কারণে আমার একশো দেড়শো ওয়ার্ডের পর আমি লিখতে গেলে খুবই ইতস্তবোধ হইতাম যে কোনো আইডিয়া পাচ্ছি না, কীভাবে বড় করব, ইয়া করবো, প্যারাফ্রেজ করবো, একটু ঝামেলা হইতো।
ওকে হুম ওকে
তো এটার কারণে অনেক হ্যাসেল খাওয়া লাগছে।
আচ্ছা
না হলে আশা করা যায় জানুয়ারিতে আমার ielts পরীক্ষা হয়ে যেত, যখন পেন্সিলের ছিল।
হুম আচ্ছা, নেক্সট তোমার কি প্ল্যান?
নেক্সট এখন আমার স্কোর আসছে, এখন ঈদের আগ পর্যন্ত একটা ডিসিশন নেব যে কোন দেশে শর্টলিস্ট করবো, কোন কোন ইউনিভার্সিটিগুলো ভালো। তো তারপর ঈদের পরে একটু অ্যাপ্লাই টেপ্লাই করবো। আমার বেশিরভাগ ইউরোপে যাওয়ার ইচ্ছা, Shenzhen কান্ট্রিগুলোতে, হ্যাঁ, যাতে আমি পরবর্তীতে মুভ করতে পারি।
Okay, that's great. Shenzhen কান্ট্রিগুলোতে যাওয়ার ইচ্ছে। Okay, that's fine. আচ্ছা, আমাদের তো এই অফিসে অনেকে আসে কোর্স করার জন্য, অনলাইনে অনেকে ফলো করে। তোমরা তুমি তো জানো যে আমাদের ইউটিউব চ্যানেল আছে যেখানে মানে মোটামুটি প্রায় তিন লক্ষ ফলোয়ার আছে, যারা হয়তো যেই চ্যানেলে আসলে এই ভিডিওটা পাবলিশ হবে।
জি
তো যেহেতু আমাদের একটা মোটামুটি ভালো সাবস্ক্রাইবার বেজ আছে অথবা ভালো ফলোয়ার আছে। তো তুমি অ্যাজ এ স্টুডেন্ট, একজন স্টুডেন্টের পক্ষ থেকে ielts প্রিপারেশন নেওয়ার জন্য পার্টিকুলারলি আমার এই চ্যানেল কিন্তু অনেক ডিপ্লোমা স্টুডেন্টও ফলো করে, তাদের উদ্দেশ্যে কিছু বলবা কিনা? ডিপ্লোমা পড়া অবস্থায় কি কেউ যদি চিন্তা করে যে আমি ডিপ্লোমা শেষ করে বাইরে যাব, তাদের কোনো সাজেশন তুমি দিবা কিনা?
জি অবশ্যই। আমাদের বাংলাদেশে বর্তমানে কিন্তু ডিপ্লোমা যারা পড়ে তারা কিন্তু ইংলিশকে অনেক ভয় পায়।
হুম
আর বেশিরভাগ ছাত্রছাত্রী থাকে গ্রাম থেকে, ভোকেশনাল পড়ে আসে, তো ওনাদের, আমার ফ্রেন্ড ছিল অনেকেই, ইংলিশে ওরা অনেক ভয় পায়।
হুম হুম
তো ওরা সবসময় জিরো টু ielts course নেওয়ার জন্য পাগল হয়ে যায়, সাইফুলসের ক্লাস, অনলাইনে বেসিস, মানে কোনো কিছু না দেখে বইটা কিনা বসে থাকে।
হুম হুম
তা আমি বলবো যে প্রথমে একটা বই কিনা দেখতে, যে রিডিং লিসেনিং, যে তুমি আসলেই পারো নাকি।
হুম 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 হুম
অনেকে দেখবেন যে ভয়ের কারণে করে না, কিন্তু পারে।
হুম পারে, হ্যাঁ
যে আমি ভয় পাইতাম কিন্তু আমি পারতাম, ভয়ের কারণে আমি ট্রাই করি নাই কখনো।
হ্যাঁ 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 আচ্ছা।
তো যারা মোটামুটি জ্ঞান আছে, গ্রামারের ধারণা আছে, তাদেরকে আমি বলবো দুই একটা মক দেখ, তারপর নিজের বেসিকটা জানা যাবে যে আমি কোন লেভেলে আছি, ওই অনুযায়ী তুমি পরে প্রিপারেশন শুরু করতে পারবা তোমারটা।
হুম
এই যেমন আমার রিডিং রাইটিং লিসেনিং ভালো ছিল, আমি ওইটাতে অত চাপ দিইনি, সময় নষ্ট করিনি, আমি রাইটিং আর স্পিকিংয়ে করছি।
হুম হুম হুম
যদি আমি ওই দুটায় সময় নষ্ট করতাম আমার কিন্তু আরও লং টাইম লেগে যেত।
হুম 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 হুম
তো আমি বলবো যে সবাই নিজের আগে লেভেলটা দেখুক যে কতটুকু আসি, তারপরে যাদের নাই তারা জিরো টু ielts অনেক স্কোর, অনেক কোর্স আছে অনেক জায়গায়, ওগুলো অনলাইনে অফলাইন যেভাবে পারে ওই করতে পারে।
হুম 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 মানে আগে আসলে তার নিজের অবস্থাটা বুঝতে হবে।
হ্যাঁ, কারণ অনেকে ভয়ের কারণে জিনিসগুলো করতে চায় না, আগেই কোর্স কিনে বসে থাকে, ক্লাস করে না, জাস্ট মানে কিনে বসে থাকে আর ক্লাস করা হয় না।
রাইট। হুম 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 ক্লাস করে না, ওকে।
তো এই জিনিসটা অনেকের সাথে হয়, আমার ফ্রেন্ডের সাথে হয়।
তুমিও তো একটু অলস হয়ে গেছিলা যে বললা যে পাবেল তোমাকে বারবার ডেকে।
জি জি জি। হ্যাঁ, আমার হয়তো আমি ছোট থেকে একটু ফাঁকিবাজ ছিলাম, ক্লাস ক্লাস বেশি করতাম না, তো এটা আগের থেকে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, যাক ঠিক আছে Sohan, তোমার জন্য অনেক অনেক শুভকামনা। আশা করি তুমি খুব শীঘ্রই ফ্লাই করবা, ঠিক আছে?
জি অবশ্যই স্যার।
তোমার ভবিষ্যতের জন্য দোয়া এবং শুভকামনা দিয়ে আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। যারা ডিয়ার ভিউয়ার্স ভিডিওটা দেখছেন, আমরা আসলে এই স্টোরিগুলো কভার করি কারণ হচ্ছে কি ছাত্রদের মুখ থেকে যাতে আপনারা শুনতে পান তার ielts জার্নিটা কেমন ছিল, তার জার্নির একটা এক্সপিরিয়েন্স যদি আপনি নিতে পারেন তাহলে হয়তো আপনিও হয়তো ট্রাই করলে ভালো কিছু করতে পারবেন। সব কিছুর পর হচ্ছে লেগে থাকা। ওর জার্নিটা খুব শর্ট ছিল, নভেম্বর থেকে মার্চের মধ্যে ও মোটামুটি পরীক্ষা দিয়ে রেজাল্ট নিয়ে আসছে। তো আপনারা আগে নিজেদেরকে একটু যাচাই করেন, তারপর আপনারা পরীক্ষার প্রস্তুতি নেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।